Shaheb Name Golam 14 নম্বর পর্বটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সাহেব কি এবার ইজ্জত লোটার নামে জেলে যাবে, নাকি চেয়ারম্যান কি বাঁচাতে পারবে সাহেবকে, নাকি উল্টে চেয়ারম্যান নিজেই বিপদে পড়বে? মজিদ কি বুদ্ধি বা চাল চালতে চলেছে সাহেব ও চেয়ারম্যানের উপরে? অন্যদিকে গোলাম কি মেম্বার সাহেবের বাড়ির কাজের মেয়ের সাথে প্রেম করবে, নাকি গোলামকে ফাঁসাতে চাইবে মজিদের দ্বারা সেই মেয়েটিকে বা গোলামকে? কি হতে চলেছে 14 নম্বর পর্বটিতে এবং 14 নম্বর পর্বটি কবে আসবে সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমেই জানাবো। ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন আর দয়া করে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে সময় নষ্ট করব না, আজকে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, সাহেবের নামে গোলাম 14 নম্বর পর্বটি আগামী 2 দিন পর আসতে চলেছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। মজিদ এবার অনেক ভয়ঙ্কর চাল চালাতে চলেছে 14 নম্বর পর্বটিতে। যেভাবেই হোক সাহেবকে ফাঁসাবে অন্য একটি মেয়ের দ্বারা। মজিদ অন্য একটি মেয়েকে টাকা দিয়ে বলবে, সাহেবকে ফাঁসালে আমি তোমাকে এত টাকা দিব। সে মেয়েটি মজিদের চালে পড়ে যায় এবং সাহেবকে তার ইজ্জত লোটার বদনামি পুলিশের হাতে তুলে দিবে। অন্যদিকে এই সুযোগে মজিদ মেম্বার সাহেবকে তার হাতের মুঠায় করে নেবে এবং তাকে মারার চেষ্টা করবে এবং গোলাম মেম্বার সাহেবের বাড়ির যে কাজের মেয়ে আছে তার প্রেমে পড়বে। মেয়েটি গোলামকে ফাঁসাবে, ফাঁসিয়ে মেম্বার সাহেবকে মারার চেষ্টা করবে। অনেকই ভয়ঙ্কর এবং অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটতে চলেছে 14 নম্বর পর্বটিতে। আর অবশ্যই আপনারা কমেন্টে বলবেন যে আপনারা কি প্রত্যেকটি এপিসোড দেখেছেন সাহেব নামে গোলাম নাটকটির? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।